আসসালামু আলাইকুম সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, এই ভিডিওর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের একটি গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে আপনাদের একটি সুখবর জানিয়ে দেব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাইয়ে বাংলাদেশি বিনিয়োগ সম্ভাবনা পরিপ্রেক্ষিতে তথ্য প্রযুক্তির রূপান্তর ও উদ্ভূত সমস্যা এবং আমিরাতের করনীতির সাম্প্রতিক নির্দেশনা নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। Dubai Best Western Pearl Creek হোটেলে ব্যাঙ্কোয়েট হলে দুবাই বাংলাদেশ কনস্যুলেট জেনারেল আয়োজিত এই সেমিনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। সেমিনারের সংযুক্ত আরব আমিরাত সরকার, আমিরাতের ব্যবসায়ী এবং প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। এতে বিশেষ অতিথির বক্তব্য দেন সংযুক্ত আরব আমিরাতের নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। তিনি বর্তমান সরকারের গৃহীত কিছু বিনিয়োগ বান্ধব পদক্ষেপের কথা উল্লেখ করে সবাইকে বাংলাদেশে বিনিয়োগের অনুরোধ করেন। বর্তমান সরকারের অধীনে বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়নের বিষয়ে বিভিন্ন আন্তর্জাতিক ফোরাম তুলে ধরার উপরও গুরুত্ব আরোপ করেন। এতে তথ্য প্রযুক্তির রূপান্তর, উদ্ভূত সমস্যা ও করণীয় সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরেন সংযুক্ত আরব আমিরাতের হুয়াং টেকের সিইও শাহরিয়া পাভেল। পরে বাংলাদেশ বিনিয়োগ সম্ভাবনার বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে বিষয়বস্তু উপস্থাপন করেন Bangladesh consulate Dubai commercial counsellor Ashis Kumar Sarkar. আমন্ত্রিত ব্যবসায়ী নেতাদের মধ্যে বক্তব্য দেন বাংলাদেশ বিজনেস কাউন্সিল এইউ এর সভাপতি মাহতাবুর রহমান সিআইপি।